দুটো তথ্য দিয়ে কথা শুরু করি। football ফেডারেশনের ফিন্যান্স কমিটি থেকে পদত্যাগ করেছেন বাফুফেরই গুরুত্বপূর্ণ সদস্য এবং সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান। আর টাকা পয়সার লেনদেনকে কেন্দ্র করে সম্পর্কের বড় ধরনের ফাটল ধরেছে তাবিথ আউয়াল এবং মাহফুজা আক্তার কিরণের মধ্যে। তথ্য দুটো শুনে একটু অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, আরো আছে বলছি, আশা করি পুরোটা শুনবেন। শুরুতেই যেটা বলছিলাম যে ইমরুল হাসান ফিন্যান্স কমিটি থেকে পদত্যাগ করেছেন। এখন মনে হতেই পারে যে একজন ব্যক্তি তার ইচ্ছা অনিচ্ছা থাকতেই পারে, তিনি কমিটিতে নাই থাকতে পারেন, কিন্তু আসলে ইমরুল হাসান কেন পদত্যাগ করলেন এরকম একটা গুরুত্বপূর্ণ পদে থেকে? তিনি লিগ কমিটি বা ন্যাশনাল টিমস কমিটিতে আছেন সেটা তো আছেনই, আবার football ফেডারেশনের সিনিয়র সহসভাপতি। এরকম একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন একটা কমিটি থেকে পদত্যাগ করেন তার মানে বুঝতে হবে ভেতরে কোনো কাহিনী আছে। সেই কাহিনীটাই হচ্ছে আসল জায়গা। সেটা হচ্ছে এই যে কমলাপুর স্টেডিয়াম এবং বাফুফে ভবন সংলগ্ন যে টার্ফের সংস্কার কাজ হলো, এখানে FIFA র অর্থায়নে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন বাংলাদেশি টাকা, প্রায় পনেরো ষোলো কোটি টাকার উপরে একটা বাজেটে কাজ হয়েছে এবং এই কাজের মধ্যে বড় ধরনের আর্থিক দুর্নীতি হয়েছে। তিনি শুরুতে দু একটা মিটিং এ ছিলেনও এবং দেখেছেন, সবকিছু মিলে তার কাছে মনে হয়েছে যে এই যে অসঙ্গতিগুলো, কারণ বসুন্ধরা কিংসও কিন্তু এই ধরনের অবকাঠামো নির্মাণ করেছে, তারা জানে। ফলে তাদের মানে তিনি ব্যক্তিগতভাবে মনে করেছেন যে এই কাজগুলোর সাথে সংশ্লিষ্ট থাকা উচিত না। আমি এখানে ইমরুল হাসানের আলাদা করে সাফাই গাইছি না বা তার পক্ষে কথা বলছি না, যেটা রিয়েল ফ্যাক্ট সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি এবং এই কারণে কমিটি থেকে তিনি পদত্যাগ করেছেন। এখানে তাবিথ আউয়ালের যে নীরব সমর্থন আছে এই কাজগুলোর প্রতি, এই দুর্নীতি বা যে অনাচারটা হচ্ছে এটা তো বোঝাই যায়, কারণ তিনি আবার নিজে ফিন্যান্স কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্বে আছেন এবং এই কাজগুলোর সাথে সংশ্লিষ্ট কিন্তু বেশ, মানে ওই যে যেটা বললাম যে তাবিথ আউয়ালের নীরব এক ধরনের সমর্থন আছে, সঙ্গে যদি জি এস ইমরান হোসেন তুষারের কথা বলি, মাহফুজ আক্তার কিরণের কথা বলি, গোলাম গাউসের কথা বলি, প্রকিউরমেন্ট কমিটির চেয়ারম্যান জাকির হোসেনের কথা বলি, প্রত্যেকেই এর সাথে কম বেশি বিভিন্নভাবে ইনভলভ আছে। তো এই দুর্নীতিগুলো এখন মনে হতে পারে যে এটা কি আসলে সম্ভব, এটা তো FIFA র টাকায় হয়েছে বা কাজগুলো ওইভাবেই হয়েছে, আর এর আগে আবু নাইম সোহাগ নিষিদ্ধ হয়েছিল, তারা কি আবার এই একই কাজ করার সাহস পাবে? হ্যাঁ, সাহস পায়। কোন দিক থেকে সাহস পেয়েছে বা হয়েছে সেটা হচ্ছে যে FIFA র কিছু গাইডলাইন আছে, কোনো জিনিস কেনার জন্য আসলে কি করতে হবে, দরপত্র দিতে হবে, কি কি মেনটেন করতে হবে। তারা এবার সবকিছুই মেনটেন করেছে, কিন্তু খানিকটা ঘুরিয়ে। বাঙালি তো বুদ্ধি অনেক বেশি থাকে। কথার কথা যে কোনো একটা জিনিসের দাম পাঁচশো টাকা, কিন্তু সেটা হয়তো পাঁচ হাজার টাকা ধরা হয়েছে, কোনো জিনিসের দাম এক হাজার টাকা, সেটা হয়তো দশ হাজার টাকা ধরা হয়েছে। এই যে ঘাপলাগুলো হয়েছে এগুলোই হচ্ছে মূল কারণ এবং সেখান থেকে আসলে এই কমিটির সাথে দূরত্ব এবং সেখান থেকে ইমরুল হাসান সরে দাঁড়িয়েছেন। এখন এর ফলাফলটা কত দূর গিয়ে থাকে কারণ FIFA তো ইমিডিয়েট কোনো অ্যাকশনে যায় না, এটা হয়তো পরবর্তীতে যদি আসলে কোনো অভিযোগ ওঠে তার ভিত্তিতে তারা তদন্ত করবে, তারপরে অ্যাকশনে যাবে। জানি না সে আবু নাইম সোহাগ বা সালাম মুর্শেদী যে জরিমানার মুখোমুখি হয়েছিলেন তার চেয়ে কঠিন পরিস্থিতিতে পড়তে হয় কিনা, হয়তো সময় সেটা বলে দেবে। এটা গেল ইমরুল হাসান পার্ট। দ্বিতীয় পার্ট যেটা হচ্ছে যে মাহফুজা আক্তার কিরণের সাথে তাবিথ আউয়ালের এক ধরনের সম্পর্কে ফাটল ধরেছে। এই ফাটল ধরার পেছনেও সেটা একটা আর্থিক কারণ। সেটা হচ্ছে যে একটু পেছনে যেতে হবে। কাজী SALAUDDIN যখন ক্ষমতায় সভাপতি এবং মাহফুজা আক্তার KIRON হচ্ছে ন্যাশনাল উইমেন্স টিমস কমিটিতে বা উইমেন্স উইং এর চেয়ারম্যান, তো ঢাকা ব্যাংকের সাথে যে চুক্তি হয় মেয়েদের থাকা খাওয়া বাবদ যে টাকা ঢাকা ব্যাংক প্রতি মাসে যে টাকাটা দেয়, এটা ওই সময় যেমন ছিল এখনো আছে। এই টাকাটা শুরুতে football ফেডারেশনের অ্যাকাউন্টেই আসতো। একটা পর্যায়ে মাহফুজা আক্তার KIRON সালাউদ্দিনের সাথে কথা বলে এটা হচ্ছে যে নিজের নামেই একটা অ্যাকাউন্ট, BFF এর অ্যাকাউন্ট, কিন্তু সিগনেটরি একাই মাহফুজা আক্তার KIRON এটা নিয়ন্ত্রণ করতেন, কত টাকা আসলো, কি উঠাবে, কি খরচ করবে, এটা অন্য কেউ দেখভাল করতো না। এটা হচ্ছে যে সালাউদ্দিনের আশ্রয় প্রশ্রয় এই কাজগুলো করেছেন। তো তার ফলে হচ্ছে তখন দুর্নীতিও হয়েছে। এইটা তাবিথ আউয়াল আসার পরে খানিকটা আসলে বন্ধ করতে চাইলেন যে না, ব্যক্তিগতভাবে আসলে কেউ এককভাবে অন্য কেউ টাকা পয়সা উঠাতে পারবে না। মাহফুজা আক্তার কিরণের এই কাজটা তিনি বন্ধ করার জন্য আসলে বললেন যে না, এটা অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের যে আমাদের মূল অ্যাকাউন্ট আছে এখানেই আসবে, আপনার যা লাগবে সেটা খরচ করবেন। এর ফলে তার সঙ্গে এক ধরনের দ্বন্দ্ব তৈরি হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে। তার একটা ছোট্ট উদাহরণ দিই। রিসেন্ট এই যে বাংলাদেশের মেয়েরা চট্টগ্রামে যে অনুশীলন বা প্রস্তুতি ক্যাম্প করছে, ওখানে দেখবেন ফাহাদ করিমকে সঙ্গে নিয়ে গেছেন, কিন্তু মহিলা উইং এর যিনি চেয়ারম্যান তাকেই আসলে তিনি সঙ্গে নেননি। এবং এই যে বাংলাদেশের মেয়েরা যে এশিয়ান কাপে খেলবে, এই টোটাল প্ল্যান প্রোগ্রাম যা হচ্ছে এর মধ্যে মাহফুজা আক্তারকে ইনভলভ করা হয়নি। অর্থাৎ তাদের মধ্যে এক ধরনের বড় ধরনের দূরত্ব তৈরি হয়েছে। ব্যাপারটা এখন এমন দাঁড়িয়েছে যে মাহফুজা আক্তার কিরণকে তাবিথ আউয়াল আসলে মানে উগলায় দেবেন নাকি আসলে গিলে ফেলবেন এরকম কোনো পরিস্থিতিতে, কারণ এটা তার মানে বিষয়টা নিয়ন্ত্রণ করতে পারছে না। কারণ হচ্ছে যে এটা তার বড় ভাইয়ের পরামর্শে বা বড় ভাইয়ের প্রেসক্রিপশনে, তার উপরে বড় ভাই হচ্ছে কাজী SALAUDDIN, তার প্রেসক্রিপশনে চালিয়ে দেওয়া হয়েছে এবং তাকে নির্বাচিত করে নিয়ে আসা হয়েছে, উইমেন্স উইং এর চেয়ারম্যান করা হয়েছে। একই সাথে ফাহাদ করিম বা অন্যান্য যারা আছে, এই বড় ধরনের একটা সিন্ডিকেট এবং এক ধরনের যে অপকর্ম চলছে। এবং খানিকটা যদি বলা যায় যে কাজী সালাউদ্দিনের যদি প্রথম এক বছর বা দুই বছরের আপনি তুলনা করেন, সে তুলনায় দুর্নীতির খাত খানিকটা হলেও আসলে বেশি হচ্ছে এই দিকেই। এক হচ্ছে যে ইমরান হোসেন তুষার, আমি যার কথা বললাম, জেনারেল সেক্রেটারি, তিনি ছিলেন একসময় হচ্ছে কাজী সালাউদ্দিনের পিএস, এখন জেনারেল সেক্রেটারি হিসেবে কাজ করছেন। আবার ফাহাদ করিমরা ওই সময় ফ্যাসিস্ট সরকারের সময় যত সুযোগ সুবিধা নিচ্ছে নিয়েছেন, এখনো নিচ্ছেন। এই কমিটিতে মাহফুজ আক্তার KIRON আছে, অনেকেই আছে। সাথে আবার এই সব ইস্যুতেই মানে তারা ওই সময় ফ্যাসিস্ট সরকারের সুবিধা নিয়েছিল, তাদেরকে আবার এখন সুবিধা দিচ্ছে। কিন্তু আবার আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগ মনা এরকম যারা নির্বাচিত হয়ে এসেছেন তাদের আবার এক ঘরে করে রেখেছেন তাবিথ আউয়াল। এর মধ্যে আপনি সত্যজিৎ দাস রূপুর কথা বলতে পারেন, বিজন বড়ুয়ার কথা বলতে পারেন, আপনি সাইফুর রহমান মনি যিনি নির্বাচিত হয়ে এসেছেন প্রথমবারের মতো, তাকে তারা আওয়ামী লীগ মনার জন্য এই কারণে তাদেরকে এক পাশে রাখা হয়েছে, তাদেরকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। অসন্তুষ্টি আছে কমিটির ভেতরে। তো এই যে ব্যাপারগুলো চলছে, মানে একদিকে ওই সরকারের সময় যারা আসলে সুবিধা নিয়েছেন তাদের এখনো তিনি সুবিধা দিচ্ছেন, আবার তাদের হয়তো রাজনীতির সাথে সংশ্লিষ্ট অতভাবে না থাকলেও কিছু মানুষকে আবার সব মানে আলাদা করে রাখছেন। এর ফলে তার কমিটির মধ্যে এক ধরনের দ্বন্দ্ব শুরু হয়েছে। সেই দ্বন্দ্বটা কোথায় গিয়ে থামে, মানে যে ঝড় শুরু হয়েছে এটা কি থামবে নাকি বাড়তেই থাকবে, সময় হয়তো বলে দেবে। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কোথায় গিয়ে থামে এটা।